আমরা চলে এসেছি অঙ্কিতার বাড়িতে। আমাকে welcome তো কর, কি মুশকিল। আচ্ছা আচ্ছা।
এই স্যুটটা পরে আলাদা।
Hello guys, welcome to Yawn Bangali. আমি আজকে চলে এসেছি অঙ্কিতার বাড়িতে, আমার কলেজের বন্ধু। তো চলো আজকে দিনটা কিভাবে কি করছি, কিরকমভাবে এনজয় করছি দেখতে থাকো। Welcome drink কিসের এটা?
yes, এটা গ্রেপসের জুস, আঙুর ফল।
ও ওয়াও, আচ্ছা। বন্ধু এসছে, বন্ধুর বাড়িতে যত্ন করছে অঙ্কিতা। অঙ্কিতার মেয়ে এটা। হ্যালো বলো। হ্যালো। এই যে এখানেও আর এক দুটো অ্যাকোরিয়াম। কি করছিস তোরা? খেলছিস ছানাকে নিয়ে?
ছানাকে নিয়ে খেলছি।
আর এখানে অঙ্কিতা ছানা কি করছে?
ও সে সরি, এখানে আসো, শার্ট পরো, দেখি শার্ট করে দাও, শার্ট করে দাও।
ও সরি বলবে না। এই মাছটা কি মাছ রে অঙ্কিতা?
অস্কার।
এটা অস্কার না রে? কি সুন্দর। আর এই মাছটার ডিম বললি? এই মাছটার ডিম কোনগুলো?
হ্যাঁ, ওই মাছটার ডিম, ওই মাছটার ডিম, ওই মাছটার ডিম না, ওই মাছটা বাচ্চা হচ্ছে এই যে এইগুলো, এই যে এই এখন
ও এই যে এগুলো, কি সুন্দর।
মানে ওই ছোটগুলো।
কতগুলো অ্যাকোয়ারিয়াম, কি সুন্দর করে সাজানো। কি করছিস তুই? হ্যাঁ
বলো বলো।
কে ব্যথা পেয়েছে? এটা হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে পালং শাক দিয়ে মিক্সড ভেজ।
এটা হচ্ছে পালং শাকের, এটা মিক্সড ভেজ,
তারপর আর কি বানিয়েছিস দেখি। এটা হচ্ছে সিম বাটা, আমার ফেভারিট। আর এটা হচ্ছে মুসুরির ডাল।
কালো জিরে দিয়ে মুসুরির ডাল।
আর এখানে আমি অলরেডি চিকেন টেস্ট করে নিয়েছি, যেটা খুব ভালো খেতে হয়েছে। লাঞ্চ সাজাচ্ছে, তাই তো? বাবা আমাকে এরকম যত্ন করে সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছিস, কলেজে কি করতিস?
আমার বাড়িতে মাসে এই সপ্তাহে
হ্যাঁ, মিক্স ভেজটা খুব ভালো হয়েছে।
এটা দেখা যাচ্ছে না,
কি দেখা যাচ্ছে না?
এরকম করে ধরা তাহলে।
ভেঙে ফেলেছিস, ভেঙে ফেলেছিস।
এই আইসক্রিমটা ভালো খেতে।
না, এটা এরকম ডিজাইন ভালো হয় এটা,
হ্যাঁ, আইসক্রিমটা ভালো।
দারুণ
নাইটি পরে করলে এখন বেশি ভিউজ হয়, তাই না বল?
ভালো আসে।
হুম।
আমরা আমরা কলম্বিয়ানা আইসক্রিম খাচ্ছি।
ও ভালো খেতে আইসক্রিমটা।
খুব ভালো করে জীবনে খাইনি, প্রথম খেলাম।
তোরা এরকম অসভ্য কেন বলতো? আর তুই ও ভিডিও করবে বলে চুল খুলে ফেলেছে।
আমি আমার খাওয়া কন্টিনিউ করেছি।
ও বলে যেমন কিনে পেয়েছে।
কাঁথা গায়ে দিয়ে আছি, কিন্তু ফ্যান চলছে।
আসানসোলে শীত পড়ে। ঘুমিয়ে পড়েছি, আমাকে আইসক্রিম দেয়নি ওরা। এই যে কফি বানানো হচ্ছে এখন, বিকেলের কফি। আমি কফিটা খেয়ে বাড়ি চলে যাব। কিছু বলতে চাও? হাই বলো।
হাই।
তুমি কি কফি বানাচ্ছ আমার জন্য?
হ্যাঁ, এই যে কফি বানাচ্ছি।
ভালো করে কফিটা বানাবি। হ্যাঁ, তোকেই দেবে, তোকেই দেবে। কি করছিস তুই? এই যে বাবালে, ওলে বাবালে, মামার কাছে চলে গেছে।
দেবো দেবো দেবো।
কফি রেডি। অল্প কফি this আমাকে। এই যে আমরা টোটোতে উঠেছি, আমি বাড়ি চলে যাচ্ছি, আর আমার বন্ধুরা আমাকে সি অফ করতে এসেছে।
কেটে
তো টাটা। তো একটু আগে অঙ্কিতার বাড়ির থেকে বাড়ি আসলাম, এখন বাজছে 9:20। তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন একটু রেস্ট নিচ্ছি, একটু টায়ার্ড আছি। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আর যারা এখনও আমার Yawn Bangali চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট দেখার জন্য। তো ঠিক আছে, চলো গুড নাইট।